রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রহমাতাল লিল আলামিন, তাই না? কিন্তু একজন কাফেরকে কাটা হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কাফেরদের জন্য রহমত, কিন্তু একজন কাফেরকে হত্যা করা হচ্ছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর দিচ্ছেন। তার মানে কি? যে যুদ্ধ যখন চলে আসে তখন যুদ্ধের মতোই কি করতে হবে? যুদ্ধ করতে হবে। সৈন্য সামনে অনেক বড়, প্রথমে যদি স্টার্ট আপ যদি আমরা পেয়ে যাই তাহলে সৈন্যের মধ্যে কি হবে? একটা সাহস আসবে। জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর দেন, দুই সৈন্য একসাথে লড়াই করে, লড়াই এমন ভাবে করে যে মক্কা যে সমস্ত কাফেররা ছিল তারা একবারে সমূলে আবার পরাজিত হয়ে যায়। আচ্ছা, এখন যেখানে আমাদের সামনে যায় তার আগে আমি আবার ওহুদের সিনারিওটা আপনাদের সামনে আনি, তারপরে আয়াতটা আমি আপনাদের সামনে রাখবো ইনশাআল্লাহ। আমরা বলেছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সৈন্য কাতারের মধ্যে দাঁড় করাইছিলেন, ওদিকে তিন হাজার সৈন্য, এদিকে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল তিনশো জন লোক নিয়ে তো চলে গেছে, আর মাত্র সাতশো সৈন্য। এর মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মক্কা সৈন্যের পিছন দিক দিয়ে যে পাহাড়কে পিছনে করে সামনে দাঁড়াইছিলেন, মনে আছে কথা? মক্কার সৈন্য এদিক থেকে আসছে, তারা সামনে চলে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন দিয়ে পাহাড়ের পিছন দিয়ে যেয়ে তাদের পিছনে তিনি অবস্থান করেছিলেন। স্ট্র্যাটেজি ছিল এরকম। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে আমরা পাহাড় আমাদের পিছনে আছে, কোনো সমস্যা নাই, কিন্তু সাইডে একটা পাহাড় আছে, যদি এই দিক থেকে কোনো আক্রমণ আসে তাহলে আমাদের সেনার কি হবে, অনেক বড় ক্ষতি হতে পারে। আর এই যে ছোট্ট একটা পাহাড় ছিল, এই পাহাড়টার নাম কি? জাবালুর রমিউ। জাবালুর, জাবালুর মানে কি? পাহাড়, আর রমিউ মানে নিক্ষেপ করা, তীর নিক্ষেপ বলতো আগে। জাবালুর রমিউ মানে নিক্ষেপণের পাহাড়, এখন নাম হয়েছে এটার। এই জায়গায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে পঞ্চাশ জন সাহাবাকে বলে, তোমার দায়িত্ব থাকলো, তোমরা পঞ্চাশ জন সাহাবা এখানে থাকবা। স্নাইপার না, ওরা হলো শুটার। আপার প্লেসে মানে পাহাড় তো উঁচু স্থান, আপার প্লেসে যখন সৈন্য থাকবে সেখান থেকে আর্চার মানে তীর ধনুকালা, যদি সেখান থেকে তারা যদি তীর ধনুক সরে তাহলে তার যে গ্র্যাভিটির যে ফোর্স আসবে জন্য অ্যাকশনটা অনেক বেশি ফলপ্রদ হবে। এবং সাথে সাথে পিছন থেকে যদি কেউ আক্রমণ করে তাহলে সর্বপ্রথম বুঝতে পারবে কারা? উপরে যারা রয়েছে আর্চার মানে তীরন্দাজ বলে, আর্চার মানে তীরন্দাজ যারা রয়েছে তারা বুঝতে পারবে। তাহলে পঞ্চাশ জন সাহাবাকে আব্দুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে পাহাড়ে দিলেন এবং বলে দিলেন, যদি তোমরা দেখো যুদ্ধের ময়দানে আমরা পরাজিত হয়েছি, আমাদের সমস্ত লোককে জবাই করা হয়েছে, আমাদের গোশত চিল শকুনে যে খেয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু এই জায়গা ছাড়া যাবে না। কথা কি বোঝা গেছে?
কত ইম্পর্টেন্ট জায়গা, তাহলে স্ট্র্যাটেজি কত ইম্পর্টেন্ট এই জায়গার। যদি তোমরা দেখো আমরা হেরে গেছি, সবাইকে জবাই করা হচ্ছে, সবার গোস্ত চিল শকুন খেয়ে যাচ্ছে, তাও তোমরা এই জায়গা কি করবো না, ছাড়বা। এই পর্যন্ত বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যুদ্ধ তো শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হওয়ার পরে কুরাইশদের থেকে একজন লোক আসলো, তার নাম ছিল হলো তালহা বিন তালহা। সে ছিল অনেক মানে বড় বীর, মানে সেনার যে মূল ব্যক্তি থাকে, যে যার সামনে কেউ টেকে না, এই ধরনের একটি ব্যক্তিত্ব ছিল সে। আর আবু দার একটা গোত্র ছিল মক্কার মধ্যে, যারা মক্কার যে সমস্ত সৈন্য ছিল তাদের যুদ্ধের যে পতাকা ঝান্ডা তারা বহন করত। তা বদরেও তারা বহন করেছিল, কিন্তু বদরে তারা ঝান্ডা খুব একটা বেশি সময় টিকায় রাখতে পারে নাই। না পারার কারণে আবু সুফিয়ান যেহেতু লিডিং ছিল, লিডার ছিল মক্কার সেনাপতির, আবু দার বংশের লোকে তাদের ভিতরে রাগ আরো বাড়ানোর জন্য আবু সুফিয়ান তাদেরকে একটু কটাক্ষ করলো, শোনো আবু দারের লোকজন, যদি এইবারও তোমরা বদরের মতো ঝান্ডা তাড়াতাড়ি ফেলাই দাও, তাহলে আগের থেকেই বলো ঝান্ডা কিন্তু আমরা অন্যদেরকে দেবো, তোমাদের হাতে আমরা ঝান্ডা দেবো না। এ অপমান করে তাদেরকে, মানে কি জন্য তাদের, তাতে করে তাদের মধ্যে রাগটা বের করে নিয়ে আসতে পারে, শত্রুর সামনে যেন এই যে জিতটা তাদের কাজে লাগে। তখন আবু দারের লোকজন বলে যে কালকে ময়দানে প্রমাণ হবে কে ঝান্ডা কত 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 সময় ধরে রাখতে পারে। যাই হোক, পরবর্তীতে আবু দারের লোকজন নয়জন লোক ছিল, তারা নয়জনই শহীদ হয়, কিন্তু ঝান্ডা তারা পড়তে দেয় না। যাই হোক, তালহা ইবনে তালহা যে হলো মদিনার সেনার সব থেকে বীর পুরুষ, সে আসে ময়দানে। আগেকার যুদ্ধ হতো কেমন, প্রথমে একজন দুইজন তিনজন আগে আসতো সামনে, এদিক থেকে দুই তিনজন আসতো, আসার পরে যুদ্ধ হতো। এই যুদ্ধের পরে পুরা সৈন্য আবার কি করতো, যুদ্ধ করতো। বোঝা যাচ্ছে? তালহা ইবনে তালহা সামনে আসে মক্কার কাফেরদের থেকে, এদিক থেকে অনেক বড় বীর, সবাই পিছন থেকে গোগই, আমরা বলি সবাই স্লোগান দেয়, কিন্তু আমরা কি গ্রামের ভাষায় কি বলি, গোগই মারে, যে এবার খেলা হবে, দেখি তালহা ইবনে তালহাকে মদিনার কোন বাহাদুর আছে হারাইতে পারে। তখন জুবাইর ইবনে আওয়াম, আনসারি সাহাবী জুবাইর ইবনে আওয়াম মদিনার লোক, সে আসে। তালহা ইবনে তালহা উটের উপর চড়েছিল, তখন জুবাইর ইবনে আওয়াম সে এক জাম করে যে তাকে উট থেকে ফেলাই দেয়, ফেলাই দিয়ে সাথে সাথে কি করে দেয়, জবাই করে দেয়। তাহলে বড় বীর ছিল, কিন্তু মদিনার আনসার তাকে এক ঘায়েই শেষ করে দেয়। তো শেষ করে দেওয়ার পরে তখন মদিনা থেকে যে সমস্ত মুসলমান ছিল সবাই তাকবীর দেয়, আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় কি করেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে তাকবীর দেন। বোঝা যাচ্ছে একজন লোককে কাটা হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দিলেন, প্রশ্ন আসে না মনের মধ্যে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সাল্লাম তো রহমাতাল লিল আলামিন, তাই না? কিন্তু একজন কাফেরকে কাটা হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কাফেরদের জন্য রহমত, কিন্তু একজন কাফেরকে হত্যা করা হচ্ছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দিচ্ছেন। তার মানে কি? যে যুদ্ধ যখন চলে আসে তখন যুদ্ধের মতোই কি করতে হবে? যুদ্ধ করতে হবে। সৈন্য সামনে অনেক বড়, প্রথমে যদি স্টার্ট আপ যদি আমরা পেয়ে যাই তাহলে সৈন্যের মধ্যে কি হবে? একটা সাহস আসবে। জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দেন, দুই সৈন্য একসাথে লড়াই করে, লড়াই এমন ভাবে করে যে মক্কা যে সমস্ত কাফেররা ছিল তারা একবারে সমূলে আবার পরাজিত হয়ে যায়। সমূলে পরাজিত হয়ে তারা ময়দান ছেড়ে চলে আসে। ময়দান থেকে যখন চলে আসে তখন কি করে মুসলমানরা, অন্য অন্য লোক তারা সকল কিছু গনিমতের যে সমস্ত মাল সেগুলো কি করে আস্তে আস্তে গুছাইতে থাকে। বিভিন্ন তরবারি, বিভিন্ন পোশাক, বিভিন্ন উট, বিভিন্ন খাবারের বস্তা থাকে না পড়ে, এগুলো বলে গনিমতের মাল, এগুলো সবাই সংরক্ষণ করতে থাকে। এখন ওই জুবাইর, আব্দুল্লাহ ইবনে জুবাইর যে আর্চার টিম ছিল পাহাড়ের উপরে, জাবালুর রমির উপরে, তাদের মধ্যে ইখতিলাফ হয়ে যায়। কিছু সাহাবা বলে